দর্শক আসসালামু আলাইকুম। ব্রাজিলের লিজেন্ডারি ডিফেন্ডার Thiago Silva এবং এক সময়ের মাঠ কাঁপানো ব্রাজিলের লিজেন্ডারি খেলোয়াড় ফিলিপে Coutinho আবারও কি জাতীয় দলে ফিরতে পারবে? তাদের জাতীয় দলে ফেরার সম্ভাবনা কত পার্সেন্ট? কোচ ডরিভাল জুনিয়র কি তাদেরকে ফেরাবে? এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওতে। তো চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। শুরুতেই কথা বলবো ব্রাজিলের লিজেন্ডারি ডিফেন্ডার থিয়াগো সিলভাকে নিয়ে। বর্তমানে সে ইউরোপকে বিদায় জানিয়ে ব্রাজিল লিগের ক্লাব এফসি ফ্লুমিনেন্সের হয়ে খেলছেন এবং সেখানে পাঁচ ম্যাচে মাঠেও নেমেছেন এই ব্রাজিলের লিজেন্ডারি ডিফেন্ডার Thiago Silva. বর্তমান বয়স তার উনচল্লিশ বছর। তাই ইউরোপকে বিদায় জানানোর পাশাপাশি ব্রাজিল জাতীয় দলের হয়েও কন্টিনিউ তাকে আর দেখা যাবে না, সেটা আমরা সবাই বুঝতে পেরেছি। কারণ কাতার বিশ্বকাপের পর থেকে কোনো কোচই তাকে আর ব্রাজিল জাতীয় দলে ডাকেননি। তবে ব্রাজিলের উচিত ব্রাজিলের এই লিজেন্ডারি ডিফেন্ডার থিয়াগো সিলভার জন্য একটি ম্যাচ আয়োজন করে তাকে আনুষ্ঠানিকভাবে বিদায় জানানো, কারণ এটা পাওয়ার সে যোগ্য, সে ব্রাজিলকে অনেক কিছু দিয়েছে। সুতরাং আমরা এটা বুঝতে পারছি ব্রাজিল জাতীয় দলে হয়ে আর থিয়াগো সিলভাকে কোনো কোচই কন্টিনিউ করবেন না। এরপর আসি ব্রাজিলের আর এক লিজেন্ডারি খেলোয়াড় ফিলিপে Coutinho, যাকে ভক্তরা অনেকেই চায়, কিন্তু তার পারফরমেন্স আশানুরূপ না হওয়ার কারণে ব্রাজিল জাতীয় দল থেকে কল পাচ্ছেন না ব্রাজিলের এই এক সময়ের তারকা খেলোয়াড় ফিলিপে Coutinho. বর্তমানে ব্রাজিলের লিগের নিম্নস্তরের একটি দল ভাস্কো দা গামা ক্লাবের হয়ে খেলতেছেন, সেখানেও শুরু একাদশে জায়গা করে নিতে পারছেন না এই ফিলিপে Coutinho. সাব হিসাবে কিছু সময় পাচ্ছেন সে ক্লাবের হয়ে, এখন পর্যন্ত কোনো গোলও করতে পারেনি। সুতরাং তারও ব্রাজিল জাতীয় দলে ফেরার সম্ভাবনা খুবই কম, যদিও তার বর্তমান বয়স বত্রিশ বছর। তবে সেখানে যদি তিনি অতি মানবীয় পারফরমেন্স করতে পারেন তাহলে হয়তোবা কোচ ডরিভাল জুনিয়র কখনও ব্রাজিল জাতীয় দলে তাকে সুযোগ দিতে পারেন।